নে।
আমার নাম হরিমোহন রায়, আমি বাংলাদেশ পূজা ফ্রন্ট রানীশংকৈল উপজেলার সাধারণ সম্পাদক। আমি পরিদর্শনে আসছি কালীমা মন্দিরের। এটা হলো বনকালী কালী মন্দির, ইউনিয়ন আপনার পাঁচ নং বাচন্না, থানা রানীশংকৈল, জেলা ঠাকুরগাঁও। আচ্ছা দাদা, কালী পূজা কি আপনি করছেন? আচ্ছা, আপনার কালী পূজা কেমন হচ্ছে?
মোটামুটি ভালো,
ভালো, খারাপ না? কোনো সমস্যা?
সমস্যা হয় না,
কোনো সমস্যা নাই, সুন্দর।
সুন্দর।
ঠিক আছে, এই যে কালীমা আমাদের চতুর্দিকে নাও এটা। আচ্ছা দাদার কাছে নেন একটু। আচ্ছা দাদা, আপনি কেমন দেখছেন?
খুব সুন্দর পরিবেশ, সুন্দর পূজা এবার সুন্দর, আশা করি আগামীতেও সুন্দর পূজা হবে।
পূজাও সুন্দর হবে। আচ্ছা দাদা, আপনি বলেন তো কেমন পূজা হচ্ছে?
পূজা খুব সুন্দর হচ্ছে এবং কালীমা আমাদের মোটামুটি সুন্দর দর্শন দিচ্ছেন এবং আমাদের যে ঠাকুর মশাই উনিও মোটামুটি করে ভালো পূজা করলো।
হ্যাঁ,
এই যে ভক্তবৃন্দ অনেক আয়োজন হয়েছিল, পূজা শেষে তারা চলে গেল নিজ নিজ বাড়িতে।
আমরা লেস্টে একটু সময় পরে আসলাম।
আর একটু মনে পরবর্তীতে মানে আপনি আসলেন, যার কারণে মনে করেন যে ভক্তবৃন্দ একটু কম পাইলেন।
হুম, ঠিক আছে, আমরা চাচ্ছি রানীশংকৈল উপজেলায় প্রত্যেকটা কালী মন্দির ভালো হোক এবং সুন্দরভাবে পূজা হোক, মেলা হোক এবং সুন্দরভাবে ভক্তগণ থাকুক, এই বলে আমার বক্তব্য। ধন্যবাদ সবাইকে। ওকে।